আজকে আমরা দেখাবো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিব হচ্ছে লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেব হচ্ছে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য বেসন। এখন মেখে ফ্রাই করব। আমার মাখানো কমপ্লিট। বসছেন কত সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি দুইটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহ। একদম মুচমুচে হয়ে ভাজা হবে। এখন একদম শক্ত হয়ে গিয়েছে। আর এখন শুধু একটু মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব, তাহলে আমার ফ্রেঞ্চ ফ্রাই কমপ্লিট। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী আর হেলদি ফুড। এটা আমি কাঁচকলা দিয়ে তৈরি করেছি। প্রথমে কাঁচকলাটা কেটে একটু হলুদ আর লবণ দিয়ে সামান্য গরম পানি দিয়ে একটু কষটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এগুলো দিয়ে ভেজে নিলাম। এই তো আমারটা হয়ে গিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। বাচ্চা কাচ্চার আবদার পূরণ করতে মানে কলা তো তারা এভাবে এমনিতে খেতে চায় না, ভর্তা তরকারি এগুলো থেকে কিন্তু ওদেরকে এভাবে করে দিতে পারলে একটা ভালো একটা রেসিপিও হয়, মুখরোচক একটা খাবারও হয়, খেতেও এটা কিন্তু অনেক মজা, আলু থেকেও মজা হয় এটা ফ্রেঞ্চ ফ্রাইটা। দেখতে একদম সুন্দর লাগছে না? ওকে, ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য।